ইসলামে বিয়ের ফরজ কি কি খেয়াল করে দেখেন। এক নম্বর ফরজ হচ্ছে ইসলামের মধ্যে বিয়েতে আপনি ইজাব আর কবুল আছে, দুই নম্বর অলিমা আছে, আর তিন নম্বরে ইসলামে বিয়ের মধ্যে আউলিম ওয়ালাউ বেশাতিন, একটা ছাগলের বাচ্চা দিয়ে হলে অলিমা আছে। এই তিনটার মধ্যে আনন্দ ফুর্তি যত যার সব কিছু শেষ, কিন্তু সিরাজগঞ্জের বিয়ে কি এই তিনে শেষ? তিন দিন আগের থেকে হলুদ সন্ধ্যা, দুই দিন আগের থেকে মেহেদি সন্ধ্যা, একদিন আগের থেকে ড্যান্স সন্ধ্যা, সাত দিন আগের থেকে বড় বড় বক্স নিয়ে গেছে এলাকাবাসীকে জানান দেওয়ার জন্য। বাড়ির সামনে বাজতেছে ডিস্টি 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 ডিস্টি, আছে কি না? ওই বাড়ির থেকে একজন হাজী সাহেব আসছে মসজিদে, বলছে কি ব্যাপার হাজী সাহেব, যে বাজানো বাজাচ্ছেন এলাকা তো সয়লাব, মসজিদ পর্যন্ত শব্দ আসতেছে, এটা বন্ধ করতে পারেন না? বলে বাবা এত বকিস না, তোর বাড়িতেও বাচ্চা কাচ্চা আছে, তোরও বিয়ে হবে, একদিন একটু ধৈর্য ধর, ছেলে পেলে একটু করে। আছে কি না? তার মানে কি বোঝা গেল, আপনি আল্লাহর দেওয়া বিধান যেই পর্যন্ত ছিল ওর উপরে আপনি ধৈর্য দিয়ে ইস্তেকামত থাকতে পারেন নাই। উনি হাজী সাহেব হওয়ার পরেও গান বাজনা ঢোল তাবলাকে মনে করতেছে ব্যাপার না। তাহলে আপনার দুনিয়ায় যত ধৈর্য ধরা হোক, আল্লাহর হুকুমের উপরে আপনার ধৈর্য প্রকৃত রাখা হয় না। ভালো করে বোঝেন, মহিলা অনেকগুলা আছে, দেখবেন এরা পর্দা পুশিদা করে, কিন্তু ঈদের দিন নতুন জামা কাপড় পরে বাইরে বেরোইছে, এত টাকা দামের জামা, ওই দিন যদি আবার পর্দা করে তো জামাকে দেখবে। বিয়েতে যাওয়ার পরে বলছে আপা আপনাকে চিনলাম না, বাপরে বাপ যে সুন্দর আপনি। বলছে বেকুব কোথাকার, চিনবি না কেন, আমি তোর পাশের বাসার তসলিমা আপা। বলছে হাই হাই, আপনি এটা তো বুঝি নাই। মানে উনি সারা জীবন পর্দা করে, কিন্তু বিয়ে উপলক্ষে সাজগোজ দিয়ে ওই দিন মাঞ্জা মেরে গেছে। যাওয়ার পরে বলতেছে আসো একটা সেলফি তুলি। বলছে তুই কে রে? বলছে আমি এলাকা তো, পাড়া তো, দেশা তো ভাই। আছে কিনা? আপনি তাহলে আনন্দের দিনে, আপনার উৎসবের দিনে আল্লাহর যে হদ আছে, আল্লাহর যে সীমা আছে, ওই সীমাকে আপনি অতিক্রম করেন, তার মানে আপনি প্রকৃত সবরকারী বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। এই দুনিয়ার মানুষ, একবার যদি তুমি প্রকৃত সবরকারী হও, তুমি না আমার গোলাম, তুমি না আমার আব, তুমি আল্লাহর বিধানের উপরে যদি সবরকারী হও, আমি রব্বুল আলামিন তোমাকে আমার রহমতের মধ্যে তুলে নিব। আর জেনে রাখো, ইন্নাহুম মিনাস সালিহিন, একবার যদি আমি কাউকে আমার রহমতের মধ্যে তুলে নেই, ওরা হচ্ছে আল্লাহর সালেহিনদের মধ্যে অন্তর্ভুক্ত। কথাটা এইভাবে বুঝেন নাই, একটা ছোট্ট উদাহরণ দেই তাহলে বুঝতে পারবেন। দুইজন মিলে কথা বলতেছে, বলতে বলতে পাওয়ার শো করতেছে। একজন বলছে মাপে কথা বলবি, চেয়ারম্যানের লোক। কার লোক?
ওই চিন্তা করছে, বাবা তাই নাকি? খানিকক্ষণ পরে বলছে, বাপরে কারে ভাব দেখালে? বলে চেয়ারম্যান মেয়ারম্যানের সাথে চলি না, এমপির সাথে আমার একটু সম্পর্ক আছে, যা বলি তাই শুধু শোনে। চেয়ারম্যানের লোকের আর কোনো বল আছে ওই জায়গায়? ফুস। এখন যেই লোক এমপির সাথে ঘুরে খুব পিক আপ নিছে, ওই পিক আপ নিয়ে চলতেছে। একদিন বলতেছে, ভাই তুমি তো বহু গরম মারতেছো, কিন্তু মনে হয় আমাকে চেনো নাই। আমি ওর এমপি টেমপির সাথে নাই, মন্ত্রী যেইগুলো আছে, যেই মন্ত্রীরা কে এমপি হবে আর না হবে সিলেক্ট করে, ওই এমপি ওই মন্ত্রীর সাথে একটু একটু খাতির আছে। যে কথা বলছে সাথে সাথে যেইটা এতক্ষণ এমপির পিক আপ দেখাইছিল ফুস, ঠিক কিনা? এবার একজন যে পিক আপ নিচ্ছে মন্ত্রী দিয়া, উনি দেখা করছে প্রধানমন্ত্রীর একজন, বলছে আমি প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, ব্যক্তিগত সহকারী, আমি আবার এমপি টেমপির কাছে যাওয়ার সময় পাই না, যা বলা লাগে আমি প্রধানমন্ত্রীকে খালি বলি। বুঝেন তো, এতক্ষণ ধরে এমপির যে ফুসফুসানি পাওয়ার দিয়েছিল, এটার কোন পাওয়ারের খাওয়া আছে? ভালো করে বোঝেন এই কথা কেন বললাম। দিল্লির রাস্তা দিয়া এক মহিলা স্বামীর সাথে হেঁটে যাচ্ছে, নতুন বিয়ে হয়েছে, নবদম্পতি, সুন্দর জামা কাপড় পরা, হেঁটে হেঁটে যাচ্ছে, দুইজন খুব খুনসুটি করতেছে, গল্প করতেছে, স্বামী স্ত্রী দুইজন পোশাক পোশাক এমন ভাবে সেজে গুজে বের হয়েছে, আরেক বিয়েতে যাবে। রাস্তার মধ্যে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে রাস্তাটা একটু কাদা কাদা। যখন কাদা হয়, আপনি যদি স্পন স্যান্ডেল বা খরম পরে যান, পিছন থেকে চটাস চটাস করে উঠে পাঞ্জাবি টাঞ্জাবি মাইকে যায় কিনা? এখন ওই রাস্তাটা একটু কাদা কাদা, পাশ দিয়ে এক মুরব্বী কোনো দিকে না তাকায় সুরসুর করে হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু বেচারির যে খরম চটাস চটাস করে উঠছে, নিজের তো মাখছে, অল্প একটু কাদা উঠে ওই মহিলার গায়ে লাগে গেছে। যেই না মহিলার সুন্দর শাড়িতে কাদা লাগছে, স্বামী বেচারি মেজাজ গরম হয়ে গেছে, ব্যাককল কোথাকার, হুঁশ করে চলতে পারো না। বলছে বাবা আমি তো খেয়াল করে করি নাই, আমি তো আমার রাস্তায় যাচ্ছি। এক কথা দুই কথা, মাথা গরম, বউয়ের গায়ে লাগছে, নিজের এত আপনজন, নিজের এত বন্ধু মানুষ, তার গায়ে কাদা সহ্য করতে পারে নাই, ঠাটায়া মুরব্বীর গালে এক থাপ্পড় দিয়ে দিছে। যেই না থাপ্পড় দিছে, মুরব্বী কিচ্ছু বলে নাই, হেঁটে হেঁটে চলেই যাচ্ছে, বাবা ঠিক আছে যা করছো করছো। কিন্তু একশো গজ সামনে না যেতেই যেই ছেলে থাপ্পড় দিছে, ও তরপাইতে তরপাইতে ওই রাস্তার মধ্যে শুয়ে গেছে। বউ তখন চিৎকার করে বলতেছে, ও এলাকার লোকেরা আমার স্বামীকে বাঁচাও, স্বামীকে বাঁচাও। বলে তোমার স্বামীর কি হয়েছে? বলে ওই যে এক লোক চলে যাচ্ছে, ওই মুরব্বী আমার স্বামীর ক্ষতি করে গেছে। লোকজন বুড়ারে ধরে আনছে, আপনি কি করছেন? কয় আল্লাহর কসম আমি কিচ্ছু করি নাই। বলে বউ বলতেছে বললেই হবে না, আপনি কিছু করছেন। বলছে তুমি বলো তাহলে আমি কি করছি। বলতেছে আমরা দুইজন যাচ্ছিলাম, মুরব্বী পাশ দিয়ে যাওয়ার সময় জুতাটা একটুখানি উঠছে, উঠার পর এই কাদাটা আমার গায়ে লাগছে, আমার স্বামী এইটা সহ্য করতে পারে নাই, আমি যেহেতু তার প্রিয়তম, এক কথায় দুই কথায় মুরব্বীকে থাপ্পড় দিছে, মুরব্বী কিছু না বলে চলে গেছে। কিন্তু মুরব্বী নিশ্চয় এমন কোনো বদদোয়া বা দোয়া করছে যেই কারণে আমার স্বামীর এই অবস্থা। মুরব্বী বলতেছে, বিশ্বাস করো আমি কোনো বদদোয়াও করি নাই, আমি কোনো দোয়াও তার জন্য করি নাই, তবে মনে একটু আঘাত লাগছে, আমার অপরাধ নাই, তারপরে আমার সাথে আচরণ করেছে। দুনিয়ায় তো আমার কোনো এরকম প্রভাবশালী কেউ নাই, পাওয়ার দেখানোর কেউ নাই, যাকে দিয়ে আমি ওই ছেলের শায়েস্তা করব, আমার কোনো ইচ্ছাও এরকম নাই। তবে আমার সাথে একজনের সম্পর্ক আছে, আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধু। এখন তার বন্ধুর সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে আর বন্ধু হিসাবে আল্লাহ যদি তার বিরুদ্ধে অ্যাকশন নেয়, আমার কি বলার আছে? ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। তুমি যদি আল্লাহর আব্দ হতে পারো আর যদি আল্লাহর বিধানের উপর ইস্তেকামত থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এমন আপন হবেন, তখন দুনিয়ার কারো পরিচয়ে পরিচয় দিতে হবে না। আপনি বুক ফুলায় বলতে পারবেন আমার কেউ নাই, কিন্তু আমার আল্লাহ আছে। ঠিক না?